টিকিয়াগুলো ভেজে ফেলেছি। এই পিঠা বানালাম ফুলকপি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আর আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আর একটি নতুন ব্লগ শুরু করছি। তো যারা আমার ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা সবাই ফলো আর শেয়ার করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে ব্লগের শুরুতেই রান্নাবান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে রান্না করছি হলো গরুর মাংস, দেখতেই পেলেন। আর এই যে এখানে আমি বানাবো হলো টিকিয়া কাবাব।
ও
এটা হচ্ছে টুনা ফিশের কিমা দিয়ে বানাবো।
দিয়ে
তো এই যে টুনা ফিশ দিয়ে আমি স্প্যাগেটিও রান্না করে আপনাদের দেখিয়েছি। তো এখন আমি এটা মানে টিকিয়া বানাবো।
এই যে
তো এই টিকিয়া মানে খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এখানে টিকিয়া বানানোর জন্য এখানে আলু আমি ম্যাশ করে নিয়েছি, আর এই যে কিমাটা দিয়ে দিচ্ছি। তো টুনা ফিশ দিয়ে এই কিমাটা বানালে মানে কাবাবটা বানালে খুবই ভালো লাগে খেতে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই যে দেখতে থাকুন, আর মুখে বলছি না।
একটু রসুন বাটা দিব, মানে সামান্য হলুদ মরিচ গুঁড়া, একটু কাবাব মশলাও দিতে হবে। তো এই সব দিয়ে নিয়েছি।
আর এদিকে কিন্তু আমার মাংস কষানো অলরেডি হয়ে গেছে। তো মাংসে পানি দিয়ে দিব রান্না করার জন্য। আর এই যে এখানে টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি, তো তারপরে দেখাচ্ছি কি করছি। আর এই যে মাংসে পানিও দিয়ে দিয়েছি। তো এখন মাংস সিদ্ধ হতে থাকুক, তারপরে আর কি দেখাবো। অত ডিটেলসেও দেখাচ্ছি না রান্নাবান্না, যেহেতু রান্নাবান্না সবাই পারে, তো এটা এত ডিটেলসে দেখানোর কিছুই নাই। তো ইউনিক কিছু হলে হয়তো বা দেখাতাম। তো এই যে এখানে মাংসে আমি অলরেডি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে মাংসে আমি আলু দিয়ে দিলাম। আর আলুটা আমি ভেজে নেই মাংসে আলু দিলে। আর মাংসে আমি আগে আলু খুব একটা খেতাম না, তো এখন খাওয়া হয়।
এখানে পোলাও বসিয়ে দিয়েছি।
আর এই যে এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। এখানে বাসমতি চাল দিয়ে আমি পোলাও রান্না করি এখানে আর কি, খুবই ভালো হয়, খেতে ভালো লাগে। মাঝে মাঝে সবসময় প্রায় করা হয় পোলাওটা।
টিকিয়াগুলো ভেজে নেব।
আর এই যে এখানে আমি কাবাবগুলোকে ডিমের মধ্যে আর কি চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব।
ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো দেখতে থাকুন।
তো এখন বাকি টিকিয়াগুলো আর কি যে ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। আর এভাবে করলে আর কি উপরে যে একটা ক্রিস্পি ভাব থাকে তো সেটাও ভালো লাগে। আর এই আতুম দিয়ে, আতুম বা টুনা ফিশ দিয়ে আপনারা কাবাব করে খেলে দেখবেন অনেক মজা লাগে খেতে, মানে কি বলবো অসাধারণ, খুবই ভালো লাগে। তো প্রায় সব সময়ই বানানো হয়, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা তো জানেনই, মানে চিকেন দিয়ে তো আপনারা বানিয়ে থাকেন, তো এটা খুবই সহজভাবে বানানো যায়। এই জন্য আপনারা মেহমান আসলেও ঝটপট এভাবে বানিয়ে দিতে পারেন, খুবই মজা লাগে।
পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে বাসমতি দিয়ে পোলাওটা আমি করি। টিকিয়াগুলো ভেজে ফেলেছি, এই যে এখানে আরও আছে। পোলাও অলরেডি হয়ে গেছে টিকিয়া। আর এই যে এখানে তো মাংস হয়েছে। তো এই হলো আজকে রান্না বাড়া আমাদের। খাওয়া দাওয়ার পর্ব দেখি এটা
Thank you. আমার খুব দেখাও।
খাবে, তুমি খুব বোতলে ঢেলে খাও। পিঠা বানাই, চিতই পিঠা। এই যে যেখানে এই যে মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে চিতই পিঠাগুলা।
তো এই যে এখানে রাতের বেলা চিতই পিঠা বানাচ্ছিলাম।
এই যে
তো আমার একদিন দুই দিন পর পরই এরকম চিতই পিঠা বানাতে হয়। মেয়ে খুবই পছন্দ করে চিতই পিঠা, তো আমারও খুবই ভালো লাগে।
বানাচ্ছি,
তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মাশাআল্লাহ।
তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
এই যে পিঠাটা তো দিলাম, দেখি মাশাআল্লাহ, এই যে ফুলে কিন্তু ঢোল হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে মাশাআল্লাহ। এই যেখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। পিঠা অনেকগুলো বানিয়ে ফেলেছি। এই যে সব ফুলকো ফুলকো কিন্তু পিঠা।